যে রংপুর সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, বাংলাদেশে কোথায় কি হয়েছে জানি না, তবে রংপুর সিটি কর্পোরেশনের নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আজকে রংপুর সিটি কর্পোরেশনের তেত্রিশ চুয়াল্লিশ জন কাউন্সিলর এবং একজন মেয়র নির্বাচিত হয়েছে, যেখানে একশো আটানব্বইটা ভোট সেন্টারের মধ্যে একটা ভোট সেন্টারেও কোনো কমপ্লেইন হয় নাই। সেই নির্বাচনে নির্বাচিত জনপ্রতিনিধিরা স্বাভাবিকভাবেই এই পাঁচ বছর এই পরিষদ চালার কথা, কিন্তু হঠাৎ করে আপনারা এই পরিষদকে বাতিল করলেন। এখন স্থানীয় সরকারের যে আইন আছে, দুই হাজার নয় সালের যে আইনটা, সেই আইন এখনো বলবৎ আছে, কিন্তু সেই আইনকে আপনারা কলাপস করে দিয়ে আপনারা ব্যক্তিগত সিদ্ধান্তে আজকে আপনার সিটি পরিষদকে বাতিল করে দিলেন। আজকে একই দেশে কয় আইন ভাই? আজকে একটা দেশে কয়টা আইন? কিভাবে দেশ চলছে? আজকে ঢাকা দক্ষিণের মেয়র আমাদের ইশরাক সাহেব, উনি উনি মেয়র হোক, এটা আমরা স্বাগত জানাই। আজকে চিটাগাংয়ের মেয়র যারা ভোটে অংশগ্রহণ করে ভোট বয়কট করেও তারা আজকে মেয়র হয়েছে, তারা তাদের তাকে আমরা স্বাগত জানাই। কিন্তু রংপুর সিটি কর্পোরেশনের বৈধ ভোটের নির্বাচিত পরিষদ আপনারা একই কলমের খোঁচায় বাতিল করে দেবেন, এটা রংপুরের মানুষ মানতে পারে না, মানবেও না। আজকে আজকে দেখেন, আজকে একটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মধ্যে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, এই পাঁচটা অর্গান নিয়ে স্থানীয় সরকার প্রতিষ্ঠান চলে। আমরা অন্য কোনো জায়গায় কি হবে জানি না, আজকে মাত্র একটা মিস কল দেওয়া হলো, এই সরকারের শুভবুদ্ধির উদয় হবে। এই অথর্ব সরকার, এই অজ্ঞ সরকার, যারা স্থানীয় সরকার বা দেশ পরিচালনায় সম্পূর্ণভাবে ব্যর্থ, তারা আজকে এই স্থানীয় জনপ্রতিনিধিদের খেলছে। আজকে আপনারা বলেন যে আজকে বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন যদি করে থাকে, রংপুরের সারা দেশের মধ্যে একমাত্র জনপ্রতিনিধি যিনি রংপুর সিটি কর্পোরেশনের মেয়র এবং পরিষদ, আমরা এই আন্দোলনের সমর্থন দিয়ে সব ধরনের সহযোগিতা করেছি। ওই যে কথা আছে না যে আইন খালি গাইনের উপরে এক লোকটা, বুঝলেন না? তা আমাদের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল ছিলাম। দীর্ঘ সময় একটা মেয়রকে অপসারণ করা হলে, একটা কাউন্সিলরকে অপসারণ করা হলে নব্বই দিনের মধ্যে ওই শূন্য আসনে নির্বাচন হয়। আজকে নয় মাস অতিক্রম হলো, কিন্তু কোনো পরিষদ কার্যকর হচ্ছে না। আজকে এই সিটি কর্পোরেশন এমন একটা দুর্নীতিবাজ সিটি কর্পোরেশন আপনাদের বিভাগীয় কমিশনারকে দায়িত্ব দিয়েছে, সে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। প্রত্যেকটা ফাইল প্রত্যেকটা ফাইলে ওয়ান পার্সেন্ট টাকা আগে গুনে নেবে, তালিকা।
দিবে, তারপরে সই করবে। রংপুরের মানুষের রক্ত চুষে এই ধরনের অথর্ব বিভাগীয় কমিশনারকে দায়িত্ব দিয়ে রংপুর সিটিবাসীর প্রতি একটা স্টিম রোলার চালানো হচ্ছে। প্রতিবন্ধিতা আমরা প্রতিবাদ করছি। অত অনতি বিলম্বে এই এই যে কয়েকদিন পরিষদ আছে তার মধ্যে এই যে বিভাগীয় কমিশনারকে এখানকে অপসারণ করে একজন যোগ্য মানুষকে আপাতত দায়িত্ব দিয়ে নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। প্রিয় রংপুরের মানুষ জানে না, রংপুরের মানুষ করতে পারে না। আপনারা আপনাদের পূর্বপুরুষ উত্তর সুরীদের কাছে আপনারা জেনে নেন রংপুরের মানুষ কি করতে পারে আর কি করতে পারে না। আমরা চাই আমরা আগামী দিনে আবার জ্বলে উঠবে রংপুর, আবার জ্বলে উঠবে রংপুরের সাধারণ আপামর জনতা, দল মত নির্বিশেষে সকলে মিলে রংপুরকে অচল করে দেওয়ার আমরা ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ। সেই সময়ের জন্য অপেক্ষা করছেন। আমরা ব্যবসায়ী ভাইদের, আমরা সামনে ঈদ এবং আমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য আমরা এই ঈদের আগে আর কোনো কর্মসূচি না দিয়ে আমি আজকে এই কর্মসূচির।